আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটা পিসি বিল্ডের অফার নিয়ে। এই পিসি বিল্ডটিতে একদমই অল্প একটা বাজেটের ভিতরে 10 থেকে 12 হাজার, 12,500 টাকার ভিতরে মনিটর সহ রেখেছি আজকের এই পিসি বিল্ডে। যারা আসলে অফিসিয়াল কাজ করতে চান, ফটোশপ এক্সেলের কাজগুলি করতে চান, ডাটা এন্ট্রির যারা কাজ করতে চান, নেট ব্রাউজিং এর কাজ করতে চান যারা, এবং কোচিং সেন্টার ব্যবহার করে যারা বাচ্চাদেরকে শেখাচ্ছেন, এরকম কাজের পারপাস এই পিসিটি আপনারা ব্যবহার করতে পারবেন। মনিটর সহ প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র 12,500 টাকা উইথ মনিটর সহ। ভিউয়ার্স, কোনো রকম না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, একটা পিসির ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি core i3 3rd generation একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটির গিগাহার্টজ থাকবে 3.20 gigahertz up to 3.60 gigahertz speed. Core 2 থেকে 10 জেনারেশন পর্যন্ত ভিউয়ার্স টোটাল সকল প্রসেসরই খোলা বাল্ক আকারে আসে। এই প্রসেসরটি কিন্তু খোলা বাল্ক আকারে আসে, বক্সের ভিতরে প্রসেসর নাই। কিন্তু এই প্রসেসরগুলো টোটাল প্যাকেজের সাথে ভিউয়ার্স আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন 1 বছর। প্রসেসর এবং কুলিং ফ্যান সহ প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1000 টাকা। প্রসেসরের প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা, কুলিং ফ্যানের প্রাইস থাকবে 250 টাকা। কুলিং ফ্যান সহ প্রসেসরটির প্রাইস ধরা হয়েছে পিসি বিল্ডের সাথে 1000 টাকা অনলি। আপনাদের যদি বাজেট বেশি থাকে এই প্যাকেজের সাথে আপনি core i5, core i7 পর্যন্ত আপনি আপডেট করে নিতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এরপরে চলে আসি আমরা মাদারবোর্ডে। এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের H61 একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। একদমই ইনটেক একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট পেয়ে যাবেন দুইটা, যেটাতে আপনি 16 জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। Core i3, Core i5, Core i7 পর্যন্ত প্রসেসর আপনার আপডেট করার সুযোগ থাকছে। NVMe slot, HDMI port এবং VGA port তো থাকছে। ভিউয়ার্স, একদম ইনটেক একটি মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 3000 টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের। ভিউয়ার্স, এরপরেই যে প্রোডাক্টটি রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে র্যাম, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি DDR3 8 GB 1600 মেগাহার্টজের একটি র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। 8 জিবি না রেখে কিন্তু মানে 4 জিবি রাখলে কিন্তু প্রাইস আরো প্রায় 500 টাকার মতো দাম কমে যেত। সেক্ষেত্রে দেখা যেত প্রাইসটা আমাদের টোটাল সেটআপের প্রাইস চলে আসতো 12,000 টাকায়। কিন্তু আমরা র্যামটা রেখেছি 8 জিবি। যারা আসলে অফিসিয়াল কাজের পাশাপাশি যারা আসলে হালকা পাতলা যারা গেমিং করতে চান তারাও কিন্তু করতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটির আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স 2 বছর। র্যামটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 1000 টাকা এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 2 বছর। আপনার যদি বাজেট বেশি থাকে চাইলে এই প্যাকেজের সাথে আপনি আরও একটা র্যাম আপনি অ্যাড করে নিতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে এরপরে যে পার্টটি রেখেছি আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি 128 জিবি কিং স্পেক ব্র্যান্ডের এসএসডি রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এসএসডির গায়ে লেখা আছে যদিও 1650 টাকা, এই প্যাকেজের সাথে রেখেছি 1400 টাকা অনলি। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন 3 বছরে, তাও আবার ইনস্ট্যান্ট, অর্থাৎ একটা প্রবলেম হলে একটা আপনি আমাকে দিবেন, একটা নিবেন, এরকম একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে এসএসডির ক্ষেত্রে। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন Power Land BD channel, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
এবং আপনি ফেসবুকেও চাইলে আপনাদের আমাদের সাথে জয়েন হতে পারেন, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে চাইলে আপনি জয়েন হতে পারেন। সেক্ষেত্রে প্রোডাক্টের প্রতিনিয়ত মার্কেট প্রাইস সম্পর্কে আপনার আইডিয়া হয়ে যাবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি ওবিও ব্র্যান্ডের 1816 মডেলের একটা কেসিং থাকবে এই পিসি বিল্ডের সাথে। কেসিংটির সামনে কিন্তু পাচ্ছেন দুটি RGB fan, উপরে পাচ্ছেন USB 2 port, power port, restart port তো থাকছেই। এবং এই কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1700 টাকা এবং দুটি RGB fan সহ থাকবে। কেসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। এবং এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাই রেখেছি এটা হচ্ছে লাইফটেক ব্র্যান্ডের 1 বছর ওয়ারেন্টির একটি power supply, big fan long কেবলের একটি পাওয়ার সাপ্লাই। এই প্যাকেজটি চালানোর জন্য এনাফ এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1000 টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছরের। এবং এই প্যাকেজের সাথে যে কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি, 2 থেকে 3টা ব্র্যান্ডের কিবোর্ড মাউস অল টাইম আমাদের থেকে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। বান্ডা যদি প্যাকেজের সাথে রেখেছি, বান্ডা ব্র্যান্ডের কিবোর্ড মাউস থাকবে এই পিসি বিল্ডের সাথে। এবং এই কিবোর্ড মাউসটি হচ্ছে লাইটিং, কেসিংটা যেহেতু লাইটিং ব্ল্যাক কালার, কিবোর্ড মাউসটা রাখা হয়েছে ব্ল্যাক কালারের লাইটিং কম্বো একটা কিবোর্ড মাউস। এই কিবোর্ড মাউসটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 6 মাস। এবং এই কিবোর্ড মাউসটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 900 টাকা অনলি। ভিউয়ার্স, এই প্যাকেজটি আমরা 17 ইঞ্চি মনিটর সহ রেখেছি অনলি 12,500 টাকায়। আমাদের পাশে দুইটা মনিটর দেখতে পাচ্ছেন, 17 ইঞ্চি একটা মনিটর, 19 ইঞ্চি একটা মনিটর। 17 ইঞ্চি এই মনিটরটি দিয়ে 17 ইঞ্চি মনিটরের প্রাইস থাকবে হচ্ছে অনলি 3000 টাকা। 17 ইঞ্চি মনিটর সহ এই পিসি বিল্ডের প্রাইস থাকবে হচ্ছে 12,500 টাকা। কারো বাজেট যদি বেশি থাকে 19 ইঞ্চি একটা মনিটর নিতে পারেন, সেক্ষেত্রে 1000 টাকা বাড়বে। সেক্ষেত্রে টোটাল পিসি বিল্ডের উইথ মনিটর সহ প্রাইসটা চলে আসবে আপনার 13,500 টাকায়। মনিটরগুলির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছরের। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চাইলে আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Market, ICT ভবনে, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 8-এ, শপ নাম্বার হচ্ছে 846 থেকে 48। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আপনি আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।